তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের এই টোপে কিন্তু টানতাছে, টানতাছে গাইজ, টানতাছে টানতাছে টানতাছে, দেখেন, এই দেখেন গাইজ উঠে গিয়েছে। তো আমাদের এই টোপ প্রথমবার কার্যকরী হলো। তো ইয়ে দে, মুখ দে, মুখ দে, না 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 না, দেখেন গাইজ, হ্যাঁ টেংরা মাছ, এটা সাইজ কিন্তু খুব ছোট গাইজ।
এখন টান টান না, আরে ওখান তো ওখান তো ওখান তো, আরে অসাধারণ।
আমরা যে টোপ বানিয়েছি এবং প্রমাণ সহ দেখবো এই টোপে কাজ হয় কিনা। তো আমরা এখন এখানে গিয়ে টোপ পাতাবো। দেখা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা নতুন টোপ বানাবো ব্রয়লার মুরগির কলিজা দিয়ে। এই ব্রয়লার মুরগির কলিজা দিয়ে আজ সব ধরনের জিওল মাছ ধরার একটি পাগলা টোপ আপনাদের সামনে বানিয়ে দেখাবো। তো প্রথমত এই কলিজাটা এটার মধ্যে নিয়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখছেন কলিজাটা মিলিয়ে নিয়েছি। তারপর হালকা পরিমাণ পানি দিতে হবে। এই পানি দিয়ে আবার মিলিয়ে নিতে হবে। ব্রয়লার মুরগির কলিজাটাকে একদম ভালো করে মিলিয়ে নিতে হবে। সব ধরনের জিওল মাছ ধরবে, সব ধরনের জিওল মাছ। তো ভালো করে মিলিয়ে নেওয়ার পর এইখানের মধ্যে ময়দা ঢেলে দিতে হবে। তারপর গাইস লবণ, ওকে গাইস, তারপরে সুন্দরবনের কাঠি মধু, আমজাদ ফুড থেকে এনেছি সুন্দরবনের কাঠি মধু। হালকা পরিমাণে মধু দিতে হবে, এই দেখেন। ওকে গাইস, হালকা পরিমাণে মধু দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মধু গ্রান বাড়াইছে, দেখতে পাচ্ছেন আমাদের টোপ হয়ে গিয়েছে প্রায়। ফইলাও। তো গাইস আমাদের সব ধরনের জিওল মাছ ধরার গোপন টোপ রেডি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে। এখানে আছে মধু, লবণ, মুরগের কলিজা, ব্রয়লার মুরগের এবং আটা। যেহেতু আমাদের এই টোপটি একটু নরম হয়ে গিয়েছে, তো আমরা এখানে আর একটু ময়দা দিয়ে দিব, দিয়ে আবার ভালো করে মিক্স করে নিব।
তো গাইস, আমরা এই ঝুপের মধ্যে এসেছি, আমরা যে টোপ বানিয়েছি এবং প্রমাণসহ দেখবো এই টোপে কাজ হয় কিনা। তো আমরা এখন এখানে গিয়ে টোপ পাতাবো, দেখা যাক গাইস মাছ ধরে কিনা। গাইস, আমরা যে টেংরা মাছ, কই মাছ ধরার স্পেশাল টোপ বানাইছিলাম। তো আমি সবসময় প্রমাণসহ আপনাদেরকে টোপ বানানোর জন্য উৎসাহ করি। তো এই দেখেন টোপ, আমি এখন বড়শিতে লাগাবো, দেখা যাক আমাদের এই বড়শিতে টেংরা মাছ ধরে কিনা। তো গাইস, এখানে আমরা পাতাবো, আমাদের সবচেয়ে বেশি মাছ আমাদের এই বিল এরা বরাক বিল, এই বিলের মধ্যে পাতাবো, দেখা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের এই টোপে কিন্তু টানতেছে, টানতেছে গাইস, টানতেছে, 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 দেখেন, এই দেখেন গাইস উঠে গিয়েছে। তো আমাদের এই টোপ প্রথমবার কার্যকরী হলো। তো ইয়ে দে, মুখ দে, মুখ দে সকাল। দেখেন গাইস লেগেছে আমাদের টেংরা মাছ, টেংরা মাছ লেগেছে গাইস। ও টুকাইলি রাস্তা টান দে, এটা দেখা হইছে। তো গাইজ আমাদের প্রথম টোপে কিন্তু একটি টেংরা মাছ ধরেছে এবং টুকরো দিয়েছে। তো আমরা আরেকটি টোপ লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন গাইজ টোপ, আমরা এই পাগলা টোপ লাগাবো, দেখা যাক মাছ ধরে কিনা। দেখেন গাইজ, তো গাইজ আমাদের এই টেংরা টোপ কিন্তু খুব টুকর দিচ্ছে এবং অনেক মাছে কাটছে। এই দেখেন গাইজ, আরেকটা টুকর দিচ্ছে, আরেকটা টুকর দিচ্ছে, আরেকটা টুকর দিচ্ছে গাইজ। দেখেন গাইজ টুকর দিচ্ছে, টুকর দিচ্ছে, কিন্তু টুকর দিচ্ছে গাইজ, টুকর দিচ্ছে। দেখেন গাইজ টুকর দিচ্ছে, টুকর দিচ্ছে গাইজ। টান দেই কাউসার।
বন্ধু বন্ধু, আরে অসাধারণ।
হ্যাঁ, টেংরা মাছ, এটা সাইজ কিন্তু খুব ছোট গাইজ, খুব ছোট। তো আমাদের এই টোপ শতভাগ কার্যকরী। আমি সবসময় প্রমাণসহ টোপ দেই। আমাদের এই বিলে প্রচুর টেংরা মাছ, আপনাদের বিলে যদি টেংরা মাছ হয় তাহলে এই টোপ শতভাগ কার্যকরী হবে গাইজ। দেখতে পাচ্ছেন এখন আমরা তিনটা মাছ ধরেছি, দেখা, তিনটি মাছ ধরেছি গাইজ, তিনটি টেংরা মাছ। তো এখন আমরা মাছ ধরবো। আল্লাহ হাফিজ। আর আপনারা সহজেই এই টোপ বানাতে পারবেন। ওকে গাইজ,
এই দেখেন গাইস, বর্তমানে আমরা দুইটি মাছ বড়শিতে লাগিয়েছি, আবার আপনাদেরকে দেখাইব, আপনারা দেখতে পাচ্ছেন।